এ যেন চোরের উপর বাটপাড়ি করার গল্প। কংক্রিট ঢালাই রাস্তার উপর ডবল সোলিং রাস্তা, আর কোনো রাস্তা না করেই টাকা তোলার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। অবিশ্বাস্য হলেও ঘটনাটি দক্ষিণ 24 পরগনা নামখানা ব্লকের শিবনগর আবাদ এলাকার। উল্লেখ্য, বিবেকানন্দ শিশু নিকেতন প্রাইমারি স্কুলের কাছে মাটির রাস্তার উপর কংক্রিটের ঢালাই রাস্তার জন্য 2020-21 বর্ষে বরাদ্দ প্রায় 7 লক্ষ টাকা, ঢালাইয়ের চিহ্ন মাত্র নেই। কাজ না করে টাকা তুলে নেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আবারও দেখা যায় নামখানার ওই একই রাস্তা 2021-22 বর্ষে সুন্দরবন উন্নয়ন দফতর থেকে 660 মিটার ডাবল সোলিং ইটের রাস্তার ফলক বসিয়ে উদ্বোধন করেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। কংক্রিট ঢালাইয়ের উপরে ইটের রাস্তা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তবে ইটের রাস্তার কাজ শুরু হয়, অভিযোগ সেখানে কাজ হয় মাত্র 250 থেকে 300 মিটার, বাকি অসম্পূর্ণ 350 মিটারের মতো ডাবল সোলিং রাস্তা কাগজে কলমে সম্পূর্ণ দেখিয়ে টাকা তুলে নেওয়া হয়। ক্ষোভ জানিয়েছেন স্থানীয় মানুষ ও বিরোধীরা। বিরোধীদের অভিযোগ, কাজ না করে টাকা তোলাটা শাসক দল একটা শিল্পে পরিণত করে ফেলেছে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
এখানে 2020-21 বর্ষে কাজ হয়েছে। এই রাস্তা চারটে লোকেশন দেখিয়ে ওই রাস্তার উপরে টাকা তোলা হয়েছে, এমনই অভিযোগ উঠছে।
বলছে বা এখানে আমার কাছে যেটা বিল যেটা পেয়েছি সেটা 20-21 সালে বরাদ্দ হয়েছে এনআরজিএসের টাকায়। এনআরজিএসের টাকায় 20-21 সালে দুটো বরাদ্দ করা হয়েছে এই রাস্তায়। সেটা হচ্ছে দিবাকর জানার বাড়ি থেকে একটা উত্তর দিক, একটা দক্ষিণ দিক ধরা হয়েছে, একই রাস্তা। সেখানে পরিষ্কার বলা আছে যে ওখানে ওই বরাদ্দ করে কংক্রিট রাস্তা বানাবে, দিয়ে 6,75,000 টাকা অলরেডি তুলে নিয়েছে মেটেরিয়ালস বিল সমেত, এবং 100 দিনের কাজের টাকা কিছু ঢুকেছিল। তো সেখানে এখনও অনগোয়িং আছে, পরবর্তীকালে আবার মোটামুটি সে টাকাটা আবার তুলবে, সেরকম একটা পরিকল্পনা রাখা হয়েছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন যেটা আমার দাঁড়িয়ে গেছে সেটা হচ্ছে, যেখানে 20-21 সালে কংক্রিট রাস্তা হয়ে যায়, সেখানে কিভাবে আমাদের মাননীয় মন্ত্রী মশাই কী করে সেই রাস্তার উপর, কংক্রিট রাস্তার উপরে ইট রাস্তার বরাদ্দ স্যাংশন করালো এবং উদ্বোধন করে গেল? এবং যে 660 মিটার বলা হচ্ছে সেখানে মাত্র 150 মিটার করা হয়েছে, বাকি টাকা গেল কোথায়?
আপনার খবর, আপনার ভাষায়।